আইপিএস অফিসারদের কিন্তু আমি মনে করি কেন্দ্রের উচিত এই ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া। রাজ্যে ওদের পাঠানো হয়, তাদের অরিজিনাল মালিক কিন্তু কেন্দ্র। তোমার ওখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল, প্রোটোকল ভেঙেছে, নে এবারে সামলে, সে নিয়ে মামলা চলছে এখন। তো আইপিএস অফিসার তিনি বোঝেন না প্রোটোকল কাকে বলে?
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখলাম প্রধানমন্ত্রী সফরের শেষ ভাগে একটি বিতর্ক তো সৃষ্টি হয়েছে, যেখানে দেখতে পেলাম sukanta majumdar, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার কনভয়কে আটকে দেওয়া হলো, বললো যে কনভয় যেতে পারবে না, কিন্তু তার পাশ থেকে আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী সুজিত বসু, তার কনভয়কে ছেড়ে দেওয়া হলো।
হুম
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এই বিতর্কটা সত্যি যদি প্রশাসন একটু সতর্ক হতো, রাজ্য প্রশাসন, এই বিতর্ক কিন্তু হতো না। এই যে প্রধানমন্ত্রী যখন আসেন বা অন্যান্য মন্ত্রীরা, কেন্দ্রীয় মন্ত্রীরা যখন আসেন, তার একটা প্রোটোকল থাকে, কি করা হবে কি করা হবে না। মাননীয় মন্ত্রী sukanta majumdar তো পরিষ্কার বলেছেন যে যদি এমন হতো যে সবার গাড়ি আটকে দেওয়া হলো, কোনো গাড়ি যেতে দেওয়া হবে না, প্রত্যেককে হেঁটে হেঁটে যেতে হবে, কোনো প্রবলেম নেই। প্রধানমন্ত্রী সিকিউরিটির ব্যাপারটা কেউ যদি গুরুত্ব দেয় দেবে, অসুবিধা কিচ্ছু নেই। উনি দেখলেন ওনার গাড়ি আটকে দেওয়া হলো, তারপর রাজ্যের মন্ত্রী তিনি গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছেন, প্রশাসন এই এইটা কেন করবে? পার্সিয়ালিটি। তার মানে রাজ্য মন্ত্রীকে কি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? এটাই তো তিনি প্রশ্ন তুলেছেন। উভয়কে যদি গাড়ি আটকে দেওয়া হতো কিচ্ছু বলার ছিল না যে সিকিউরিটির কারণে সবার গাড়ি আটকে দিয়েছি, কিন্তু তিনি কেন্দ্রীয় মন্ত্রী গাড়ি আটকে দিলেন এবং তিনি বলছেন যে ম্যাডাম আটকেছেন। তিনি জিজ্ঞেস করেন কে গাড়ি আটকেছেন, না ম্যাডাম, ডিসি ম্যাডাম। তারপর দেখা গেল রাজ্যের একজন মন্ত্রী গড়গড় করে গাড়ি নিয়ে চলে যাচ্ছেন। তার মানে তিনি কেন্দ্রীয় মন্ত্রীকে গুরুত্ব দিচ্ছেন না, রাজ্য মন্ত্রীকে গুরুত্ব দিচ্ছেন। এটা প্রোটোকল ভাঙাতো। এবং মনে রাখতে হবে, শুধু মন্ত্রী হিসেবে নয়, তিনি লোকসভার একজন মাননীয় সদস্য। তো লোকসভার মাননীয় সদস্য হিসেবে তার একটা নিজস্ব প্রিভিলেজ আছে। ওই প্রিভিলেজ কেউ যদি ভাঙে তাহলে কিন্তু লোকসভায় সেই প্রিভিলেজের নোটিশ চলে যাবে। এবং ইতিমধ্যেই যদ্দূর জানি লোকসভার অধ্যক্ষের কাছে এই ব্যাপারে চিঠি দেওয়া হয়েছে। এবার লোকসভা যা ব্যবস্থা নেওয়ার নেবে, যা ব্যবস্থা নেওয়ার নেবে সামলাতে হবে। আমি বুঝতে পারছি না এই কাজগুলো যারা করে তারা তো আইএএস আইপিএস অফিসার, তারা এখানে এসে এই কাণ্ডগুলো করতে শুরু করে কেন? একজন আইপিএস অফিসারকে দেখেছিলাম তো, যখন এই সারদা কেলেঙ্কারি হচ্ছিল, রাত বিকেল পাঁচটায় নাকি ব্যাংক থেকে ডকুমেন্ট বার করে নেওয়া হয়েছিল। কেন? এই আইএএস আইপিএস অফিসারদের কিন্তু আমি মনে করি কেন্দ্রের উচিত এই ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া। তারা কিন্তু কেন্দ্রের অধীনে কাজ করে, রাজ্যে ওদের পাঠানো হয়, তাদের অরিজিনাল মালিক কিন্তু কেন্দ্র। এখানে একজনকে দেখেছিলাম না, একজন আইএএস অফিসার, প্রধানমন্ত্রী এসেছিলেন খড়গপুরে, তিনি কথা বলছেন, মুখ্যমন্ত্রী চলে এলো এলো, তা সে পলিটিক্যাল লিডার সামলে নেবে, সেটাকে আমরা সমর্থন করছি না। তুমি একজন আইপি আইএএস অফিসার হয়ে তুমি কি করে চলে এলে ওখান থেকে, গট গট করে বেরিয়ে চলে এলে? তোমার ওখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল, প্রোটোকল ভেঙেছে, নে এবারে সামলে, সে নিয়ে মামলা চলছে এখন, তার সমস্ত পাওনাগণ্ডা আটকে গেছে। ফলে এগুলো বুঝতে হবে, এই কেন্দ্রীয় যারা কর্মচারী তারা রাজ্যে আসে, আইএএস আইপিএস অফিসাররা, তারা যদি মনে করে এখানে যা খুশি তাই করব, আমাদের প্রশাসনিক ব্যবস্থায় যা খুশি তাই করার কোনো রকম চল নেই। কিন্তু এখানে নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ মেনে কাজ করতে হবে।
তাহলে কি এই যে প্রশাসনের যে রাজনীতিকরণ করতে করতে এই চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এমন একটা পর্যায়ে যেখানে এরকম ভাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তার গাড়ি আটকে দেওয়া হচ্ছে?
রাজনীতিকরণ তো আগেই শুরু হয়েছিল বাম আমল থেকে, এরা তাকে অত্যন্ত নির্লজ্জ জায়গায় নিয়ে গেছে, নির্লজ্জভাবে কাজটা করে। আমি আগেই বললাম, দু একজন আইপিএস র্যাঙ্কের অফিসারদের বিরুদ্ধে এখানে যা যা অভিযোগ উঠেছে, আগামী দিনে সঠিক তদন্ত হয় না, ঠিক সেই রকম এখানকার যে অফিসার একজন এয়ারপোর্টে যিনি ডিউটিতে ছিলেন, তিনি তো যতদূর জানি আইপিএস অফিসার, তো আইপিএস অফিসার তিনি বোঝেন না প্রোটোকল কাকে বলে, একটা মন্ত্রীর প্রোটোকল কি, কেন্দ্রীয় মন্ত্রীর মর্যাদা কি, রাজ্যের মন্ত্রীর মর্যাদা কি। আমি মর্যাদা ডিফারেন্সিয়েশন করছি না, কিন্তু সবাইকে সমান মর্যাদা দিতে হবে। তুমি যদি একজনকে বেশি মর্যাদা দেবে আরেকজনকে দেবে না, তাহলে তো আরেকজন ক্ষুব্ধ হবেই, তোমার বিরুদ্ধে তো ইয়ে আসবেই, প্রিভিলেজ নোটিশ আসবেই।
সেক্ষেত্রে মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী তিনি,
ডেফিনেটলি উনি কেন্দ্রের মন্ত্রী, ইনি রাজ্যের মন্ত্রী, সব মর্যাদা প্রত্যেকের আছে, কিন্তু তুমি একজনকে মর্যাদা দেবে আরেকজনকে হাঁটিয়ে নিয়ে যাবে, এই তো প্রশ্ন উঠবেই। ফলে এখানকার প্রশাসন নিয়ে প্রশ্ন তো উঠছে। কারণ দেখো, আমি যে কথাটা এর আগেও বলেছিলাম, আবার একই কথা বলছি, এই রাজ্যে প্রশাসন চলে না, এখানে প্রায় জমিদারি চলে। প্রশাসন চালানোর যে নিয়মগুলো এরা মানেই না, এরা জমিদারি চালায়। ফলে জমিদারি এই একে তুই নে, এটা তুই কর, এই কর, সেই কর, এইভাবেই এ রাজ্য চলে। ফলে যতদিন এই দলটি ক্ষমতায় রয়েছে এটাই চলবে, নতুন কিচ্ছু হবে বলে আমার অন্তত মনে হয় না।
এটা কি শেষ আভাস বলে মনে হচ্ছে আপনার?
না, এরা এদের কি বলবো এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে। এরা এখন বোধহয় ওই বলে না এক্সপায়ারি ডেট চলে গেলেও ওষুধ নাকি এক মাসের মধ্যে খেয়ে নেওয়া যায়, এদের সেইটুকু রয়েছে আর কি, আর বেশি কিছু নেই। এরা যেদিন চলে যাবে, এরা শুধু ক্ষমতা থেকে যাবে না, এদের প্রত্যেকের নাম নিশান শুদ্ধ থাকবে না, দলটাই উঠে যাবে। আজকেই বলে দিচ্ছি, ক্ষমতা থেকে গেলে দলটাই থাকবে না। ওই বহু কষ্টে নাকি দল বানিয়েছে অমুক অমুক তুসু, দেখবে একটা লোক নেই। তখন তুমি হয়তো আবার interview নিতে আসবে যে একটা দল উবে গেল কি করে, এক মাসের মধ্যে উবে যাবে, দল থাকবে না। কারণ এভাবে কোনো দল টেকে না, এভাবে প্রশাসন চলে না। একটা অদ্ভুতুড়ে ব্যবস্থা পশ্চিমবাংলায় চালু হয়েছে, সেখান থেকে বাঁচাটাই এখন কর্তব্য। কারণ এদের না সরালে বাংলা বাঙালি অন্তত বাঁচবে না।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोग मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।